নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে forty size bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টিকে দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে লেন্থের মাপটি নিয়ে নেব। তো এখানে আমার fourteen point five inch length প্রয়োজন, তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল লেন্থের মাপটি রাখছি ফিফটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো এখানে ডিপ নেক হবে, ডিপ নেকের ক্ষেত্রে শোল্ডারের মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর দাগটিকে স্ট্রেট করে নেব। এখান থেকে আর্মহোলের জন্য মাপটি নিয়ে নিচ্ছি সিক্স ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এখানে চেস্ট লাইনের জন্য দাগটিও স্ট্রেট করে নেব। এখানে যেহেতু ফর্টি চেস্ট, ফর্টি কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে টেন ইঞ্চ। টেন ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর আরো টু পয়েন্ট ফাইভ ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। তো দেখুন এখানে টোটাল চেস্টের মাপটি রাখলাম টুয়েলভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি টুয়েলভ ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর যখন আপনারা ব্লাউজটি ফিটিংস করবেন তখন চেস্ট এবং ওয়েস্টের ফিটিংস মাপটি দিয়ে নেবেন। এরপর আর্মহোলের শেপটি দেব ঠিক ওয়ান ইঞ্চ থেকে এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর এই যে আর্মহোলের দাগটি দিয়েছেন এর ঠিক মিডিল থেকে এইভাবে শেপটি আনার চেষ্টা করবেন। ঠিক এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এখান থেকে পুট গলার মাপটি নিয়ে নেব টু ইঞ্চ। পিছন গলার ডিপটি নিয়ে নেব এখানে টেন ইঞ্চ। এদিক থেকে মাপটি রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে নিচ্ছি। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এরপর ব্যাক পার্টে শেপটি দিয়ে নেব ঠিক এইভাবে রাউন্ড শেপ। আপনারা চাইলে অন্যরকম শেপও দিয়ে নিতে পারেন। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। উপরের দিকেও উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন, তাহলে ব্যাক পার্টের রিঙ্কেলস অনেকটাই কম হয়। তো এইভাবে টেকিনটি দিয়ে নিলাম। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে এখানে আপনারা এক সুত বা দেড় সুত মতো ঠিক এইভাবে ডাউন করে দেবেন, তাহলে ব্লাউজটি দেখবেন কাঁধ থেকে একটুও সরবে না। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার সাথে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো এখানে হাতার লম্বাটি রেখেছি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় হাতা কাটিং করে নিতে পারেন। তো এরপর হাতার পাশের মাপটি দেখে নেব। তো হাতার পাশের মাপ প্রয়োজন এখানে আমার টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নেব। এখন এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটি পয়েন্ট দিয়ে নেব। এরপর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির জন্য মাপটি দেখে নেব। তো এখানে হাতার মুহুরি ছিল থার্টিন ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। দাগটিকে ঠিক এইভাবেই মিলিয়ে দেব। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। দেখুন হাতাটি কাটিং করা হয়ে গেছে। তো এর মিডিলে একটু কাট লাগিয়ে রাখবো, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নিতে হবে, নিয়ে যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নেব। কাটিং করে নেবার পর এখানেও একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে হাতার যে দিকটি এই তালপাট অংশ কাটিং করলেন এটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। এর উপরে আমাদের যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। আর এদিক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যেহেতু ফ্রন্ট পার্টটি ব্রাকাট হবে। আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন এদিক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো এরপর ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এই যে শোল্ডার লাইন রয়েছে এখান থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এখন ফ্রন্ট গলার শেপটি দিয়ে নেব। একটু ভিতর থেকে ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। আর এখানে ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি two point seven five inch, মানে থ্রি ইঞ্চ থেকে দুশুত কমিয়ে নিলাম। এরপর ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য শোল্ডার লাইন থেকে মাপটি নিয়ে নেব eleven point seven five inch, মানে টুয়েলভ ইঞ্চ থেকে দুশুত কমিয়ে এখানে পয়েন্ট করে নিলাম। এরপর এই দাগটিকে স্ট্রেট করে নেব।
এখানে যেহেতু ফর্টি চেস্ট, ফর্টি কে টেন দিয়ে ডিভাইড করলে আসবে ফোর ইঞ্চ। এখানে ফোর ইঞ্চে একটি পয়েন্ট করলাম। আবারও এখান থেকে বসিয়ে সেম ভাবে ফোর ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেব। এরপর সেলাই মার্জিন হিসেবে আরো ওয়ান ইঞ্চ এক্সট্রা রাখছি। তো টোটাল এখানে কটরির মাপটি নিলাম নাইন ইঞ্চ। এরপর ফিতেটিকে ঠিক এইভাবে রেখে আপনারা এর মিডিলটা বের করে নেবেন। তো এখানে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে আসবে, মিডিলে দাগ দিয়ে নিচ্ছি। এরপর এদিক থেকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে আরেকটি পয়েন্ট করছি। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করে নেবেন। এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এই যে চারটি পয়েন্ট দিলাম, এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে চারটি পয়েন্ট মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে, এখানে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন এই যে আর্মহোলের মিডিল থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিতে হবে। এখানে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ ইঞ্চ কাপড় রাখতেই হবে, এর থেকে কম নিলে ব্লাউজটি সেলাই করতে অনেক সমস্যা হবে। তো এরপর এই উপর থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটি পয়েন্ট করছি। আপনারা চাইলে সিক্স ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন এই যে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে পয়েন্ট করলাম, আর এই মিডিলের পয়েন্ট আর এই যে কটরির পয়েন্ট, এই তিনটিকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। দেখুন ঠিক এইভাবে কটরির শেপটি দিয়ে নিলাম। এরপর এখানে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম two point seven five inch, এখান থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে রেখে দাগটি টেনে নিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব ফোর ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নেব। এখন এখান থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করতে হবে। করার পর এখান থেকে ঠিক শেপটিকে এইভাবে আনতে হবে। এরপর এদিকের যে সাইড পার্টটি রয়েছে, সাইড পার্টটির জন্য কটরির যে নিচের পার্ট রয়েছে এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে রেখে দাগটিকে টেনে নিতে হবে। তো দেখুন এস পার্টটিও রেডি হয়ে গেল। এখন বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি রাখছি ফাইভ ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব।
এখন যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে এর সাইড বরাবর দাগটি দিয়ে নেব। এই যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন forty size bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি এক নম্বর পার্ট, এটি দু নম্বর পার্ট, এটি তিন নম্বর পার্ট ও এটি চার নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। দেখুন forty size bracut ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।